বন্ধুরা, কাজল বলরাম চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটি মাঠের ভিডিও ছবি দেখাতে এসেছি। দেখো মাঠের কত প্রাকৃতিক দৃশ্য, আজকের ওয়েদারটা কত সুন্দর। দেখো কত সুন্দর সুন্দর বাগান, কলা বাগান। দেখো সূর্য অস্ত যাচ্ছে, বিকেল হয়ে গেছে। এখানে পাট নাড়া হয়, পাট আঁশ ছাড়িয়ে এখানে নাড়া হয়। পাশে পেয়ারা বাগান। প্রাকৃতিক দৃশ্যটা কত সুন্দর। ভিডিওটি দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইবার করতে ভুলবে না, পাশে দেওয়া বেল আইকনটি টিপে দেবে।